বাঁশ মারতে গেলে তো বাঁশ উল্টো খেতে হতে পারে, তাহলে সেটা মাথায় রেখে যেন বাঁশ মারতে আসে।
গতকালকে দেখলাম তৃণমূলের একজন বিধায়ক এই অবজারভার ঘোষণা হওয়ার পরে প্রকাশ্যে রাজনৈতিক সভা থেকে একেবারে হুমকি দিচ্ছেন যে যারা বিরোধী পার্টি, যারা পেটার নিদান দিচ্ছে তৃণমূল বিধায়ক। কি বলবেন এই বিষয়ে?
যাদেরকে বলছে বাঁশ নিয়ে পেটানোর জন্য, তাদের আমি বলবো তারা বলুক ওই নেতাকে বাঁশ নিয়ে আগে সামনে আসতে, তাহলে বুঝতে পারবে যে নিদান দিচ্ছে সে তার এই মুখের কথার কতটা বাস্তবে রূপায়িত করার তার মানসিকতা আছে বা তার সদিচ্ছা আছে। কি বললাম বুঝলেন? বাঁশ মারতে গেলে তো বাঁশ উল্টো খেতে হতে পারে, তাহলে সেটা মাথায় রেখে যেন বাঁশ মারতে আসে। আর এরা তো সেই আইএসএফ জন্মের আগে থেকে এরা তো প্রতিনিয়ত হুমকি দিয়ে আসছে। হুমকি দিয়ে আইএসএফকে দমানো যাবে না। যত হুমকি দেবে, যত অত্যাচার করবে, যত জেল খাটাবে, মিথ্যা কেসে ফাঁসাবে, তত আইএসএফের সমর্থক, নেতৃত্ব, কর্মীদের সংখ্যা বেড়ে যাবে।
এই যে বারবার উস্কানিমূলক কথা এবং সংবিধান বিরোধী কথাবার্তা বলছে, তাহলে সেই ক্ষেত্রে প্রশাসনের এখনো পর্যন্ত কোনো ভূমিকা দেখা যাচ্ছে না।
তো প্রশাসন, সরকারের যে রাজনৈতিক দল সরকার পরিচালনা করছে তাদের দ্বারাই প্রশাসন পরিচালিত হচ্ছে। তারা এটাকে সাপোর্ট করছে বা তারা এটাকে কি বলবো নম্র সমর্থন বলা যায় করছে, যার কারণে এই ধরনের জঘন্য অপরাধমূলক কার্যকলাপ আমাদের রাজ্যে বেড়ে যাচ্ছে। প্রশাসনের প্রশ্রয়তেই বাড়ছে, প্রশ্রয়েই বাড়ছে।
কি বলবেন এই ধরনের মন্তব্য ছাব্বিশে জেতা আইএসএফ?
জনগণ বিচার বিচার করবে, অলরেডি জনগণ বিচার করছে, যার কারণে টাকা দিয়ে বিরিয়ানি খাইয়ে লোক জড়ো করতে পারছে না। এত প্রকল্প দেওয়ার পরেও মানে সভাতে লোক নিয়ে যাওয়ার জন্য গাড়ি ভাড়া টাকা দিতে হচ্ছে, তারপরেও লোক ভরছে না। সুতরাং হুমকি ধুমকি কাছে মানুষ আর বেশি ভীত সন্ত্রস্ত নয়। অত্যাচার সহ্য করতে করতে মানুষের পেছনে একটা জায়গায় দেয়াল ঠেকে গেলে তখন আর তারা পেছনের দিকে যাওয়ার আর জায়গা থাকে না। সুতরাং অত্যাচার কত করবে? অত্যাচার দিয়ে মানুষকে যদি রক্ষা করা যেত তাহলে পৃথিবী এক আইন এক শাসন এতদিন চলে আসতো, পরিবর্তন তাহলে কোনোদিনই হতো না। অত্যাচারের শেষ আছে এবং এই অত্যাচারেরও শেষ হবে।
এই কয়েকদিন আগে পোলেরহাটে ক্যানিং পূর্বের বিধানসভার বিধায়ক শওকত মোল্লা তিনি একটা প্রতিবাদ সভা করলেন এবং সেই সভা থেকে বলছেন যে হুজুর ভাঙড়ে অবজারভার দায়িত্ব পেয়েছেন, আগে থেকে তবলা তবলা গুছানো শুরু করেছেন। কি বলবেন?
<laughs> সব হাস্যকর কথাবার্তা। উনি যে সভাটা করেছেন, প্রথম হলো সেই সভাতে যা লোক এসেছে, কোথায়তে এসেছে সেইটা তোমরা সোশ্যাল মিডিয়ায় নিশ্চয়ই খেয়াল করলে, এখনো ছবি যদি ফুটেজ লক্ষ্য করো তাহলে বুঝতে পারবে।
বিভিন্ন জায়গাতে লোক আনা হয়েছে। পোলেরহাটের স্থানীয় লোক কটা ছিল গুনলে মনে হয় পাওয়া যাবে। সেটা আগে ওনারা ভাবুক যে পোলেরহাটে গিয়ে প্রতিবাদ করছে, সেখানকার লোক ওনাদের সাথে নেই, এক নম্বর। দু নম্বর হলো গিয়ে আমাদের এই অবজারভার সিস্টেম হচ্ছে গিয়ে আমরা একটু সংগঠনটাকে গুছিয়ে নিতে চাইছি, কারণ আমাদের দল তো নতুন, প্রচুর লোক আমাদের সঙ্গে আসছে, সেটাকে একটা সাংগঠনিক ফ্রেমে সাজানোর জন্য এক একজনকে এক এক জায়গায় দায়িত্ব দেওয়া হয়েছে নির্দিষ্ট টাইমের জন্য, যে এই টাইমের মধ্যে আপনাকে ওই এলাকার ওই বিধানসভার সংগঠনটা সাজিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আমরা সবাই দায়িত্ব নিয়েছি। সেক্ষেত্রে উনি দলের চেয়ারম্যান, উনি নিজে দুটো জায়গার দায়িত্ব নিয়েছে সংগঠন গুছিয়ে দেওয়ার জন্য। এটা আমাদের পার্টির অভ্যন্তরীণ বিষয়, এই নিয়ে ওনাদের তো আমার মনে হয় না কিছু বলার আছে, তারপরেও কটাক্ষ করে যাচ্ছে, তো সেটা হওয়ার জবাব মানুষই দেবে।
বেশ কিছু কিছু জায়গাতে আমরা দেখছি যে ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগে যেভাবে আইএসএফ এর সমর্থক বাড়ছে এবং দিকে দিকে তৃণমূল সমর্থক কর্মীরাও আইএসএফ এ যোগদান করছে, তো সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে এই নওশাদের মতো প্রতিবাদী মুখ আরো দু একটা বার
আরো বাড়বে, অবশ্যই বাড়বে। না হলে মানুষ যে উপচে পড়া ভিড় হচ্ছে, যেভাবে মানুষ আমাদের সমর্থনে এগিয়ে আসছে, এরা এদের ভোট যদি লুট না করা হয়, যদি প্রশাসন সঠিকভাবে গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের ভোটাধিকারকে প্রয়োগ করার সুযোগ করে দেয় বা সুযোগ হয়, লুটের রাজনীতি না হয়, গুন্ডামি মস্তানি না হয়, প্রশাসন যদি সঠিক তার সাংবিধানিক দায়িত্ব পালন করে, তাহলে দেখবেন একের অধিক সিট আইএসএফ পাবে এবং বিধানসভার মধ্যে নওশাদ ভাইয়ের পাশে দাঁড়িয়ে নওশাদ ভাইয়ের আওয়াজকে আরও বেশি মজবুত এবং আরও বেশি মানে উচ্চ মার্গে পৌঁছে দেওয়ার জন্য পাশে অনেকেই থাকবে।